পরে করেন,
সমস্যা নেই, সমস্যা নেই।
পাঁচ মিনিট পরে করেন, এক পাশে যায় খারাপ করেন। আপনার জন্য তো আরেকজনের সমস্যা হয়ে দাঁড়াবে।
চালু চালু চালু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আসছি হযরত দয়াল বাবা গনিশাহ রহমতুল্লাহ আলাই রোজা। আমাদের আমরা আসছি নরসিংদী থেকে। এই যে হযরত দয়াল বাবা গনিশাহ রহমতুল্লাহ আলাই এই যে এই মেহরাবটা, এটা হলো মেহরাব মাশাআল্লাহ অনেক উপরে। এই যে এটা হলো গিয়া ওনার প্রবেশ এরিয়াটা দেখাচ্ছি। অনেক কষ্ট হচ্ছে, অনেক মানুষ, অনেক মানুষের জন্য এখানে আপনার আমরা দেখাইতে একটু নিয়ে আসছি। মানুষ তো অনেক প্রচুর, তাই আমরা Journey With Nazrul থেকে আপনাদের দেখাচ্ছি হযরত বাবা গনিশাহ রহমতুল্লাহ আলাই যে রওজা মুবারকটা, এই যে রওজা শরীফটা দেখাচ্ছি। এই যে এটা হলো যে আপনার দেখাইতে একটু সমস্যা হচ্ছে, তারপরে দেখাচ্ছি ইনশাল্লাহ, একটু কষ্ট হলো দেখাবো।
আপনি দেন, আপনি আপনি দেন। না, আমি ফার্স্ট না, আমি তিনজন উড়ামু। দাঁড়ান পাঁচ মিনিট, এই সাইডে খারান, লুক কম হোক, লুক কমাইলে না ছবি উড়ে নিচে।
আপনারা যারা এখানে আসবেন, এই যে এটা হযরত দয়াল বাবা গনিশাহ রহমতুল্লাহ আলাই
যান, এই পাশে যায় খারান।
রওজাটা,
ভাইয়া এই কোনার যাও, এই কোনার উড়াও,
রওজা মুবারক।
বলতেন না।
এখানে প্রচুর মানুষ, অনেক ভক্তবৃন্দ আসে এখানে, মুরিদান সবাই এখানে আসে জিকির করার জন্য।
যান পশ্চিম পাশে যান, পশ্চিম পাশে যান। পশ্চিম পাশের লোকটি শর্টকাটে শেষ করুন, পশ্চিম পাশের লোকটি শর্টকাটে শেষ করুন।
আমরা যে যেখান থেকে, এটা হয়তো আপনার আসছে বুধবার, আসছে বুধবার দিবাগত রাত্রে চলবে।
এক ভাই আরেক ভাইকে সুযোগ দেন, এক ভাই আরেক ভাইকে সুযোগ দেন।
ওয়ালাইকুম আসসালাম। আসছে বুধবার দিবাগত রাত্রে চলবে। আপনারা এখনো যারা আসেন নাই সবাই আসবেন, আসবেন।
পশ্চিম পাশের লোকটি শর্টকাটে শেষ করুন।
আল্লাহর একজন ওলি হযরত দয়াল বাবা গনিশাহ রহমতুল্লাহ আলাই।
কোনো ধাক্কা দিবেন না, কই টাকা পালাবেন না, দান বাক্স আছে হাতের বাম পাশে, নজরের উপর কোনো টাকা পালাবেন না।
এটা হলো যে আপনার নবীনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা, থোল্লাকান্দি, থোল্লাকান্দি ইউনিয়নে এটা। এই এই জায়গাতে সাহিত্য হযরত দয়াল বাবা গনিশাহ রহমতুল্লাহ আলাই। ওনার রওজা মুবারক অনেক সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর। আল্লাহর এক ওলি দরবার, হাজার হাজার মানুষ, হাজার হাজার ভক্তবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন অনেক। আমরা আপনাদেরকে দেখাচ্ছি হযরত দয়াল বাবা গনিশাহ রহমতুল্লাহ আলাই। এই যে আপনি আসেন, এখান থেকে তো বাহিরের পথ আমি দেখাচ্ছি, বাইরের পথটা ইনশাল্লাহ যতটুকু পারি ইনশাল্লাহ দেখাবো। এটা হলো যে এখান থেকে আমরা যাচ্ছি, বাইরে হচ্ছে রওজা থেকে, রওজা থেকে বাইরে হচ্ছে। এটা হলো যে আপনার, এটা হলো ওনার ভিতরে যে রওজাটা, ভিতরে যে রওজাটা, এই যে রওজা, এটা হলো যে এটা রওজাটা হলো যে আপনার এটা ভিতরে রওজা থেকে এটা হলো যে আপনার এটা ভিতরে রওজাটা হলো, ভিতরে রওজা হলো এটা। আর এইভাবে এটা হলো গিয়ে ঢুকার পথ, এটা হলো গিয়ে ঢুকার। ওনার রওজাটা আমি একটু ঘুরাই দেখাচ্ছি আপনাদের সবাইকে, সবাই থাকেন দেখেন।
এখানে অনেকে অনেক ধরনের জিয়ারত, আবাদত, বন্দিগি, আবার নামাজ পড়ার নামাজ পড়ার সুযোগ আছে। অনেকে নামাজ টামাজ পড়ে এখানে, নামাজ পড়তেছে। তারপরে যে আবাদত বন্দিগি, অনেক ভক্তগণ আসে সেখানে, সেখানে মুরিদানা অনেক করে। হযরত দয়াল বাবা গনিশাহ রহমতুল্লাহ আলাইহি। এটা হচ্ছে আপনার রওজাটা, এটা হলো রওজাটা, এই যে রওজাটা ভিতরের অংশ, এটা হলো একেবারে ভিতরের অংশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর আল্লাহর এই অলির দরবারটা। যদি আমি প্রথম আসছি, এর আগে একবার আসছিলাম, এই এটা তেমন একটা জাঁকজমক মানে এরকম ছিল না, আরও নিয়ে ছিল। এখন আল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমাদের এই হযরত দয়াল বাবা গনিশাহ রহমতুল্লাহ আলাইহি এই রওজাতে আপনার ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর, বাঞ্ছারামপুর, সিলেট, ফরিদপুর আসে, বিভিন্ন জায়গা থেকে আল্লাহর এই অলির দরবারে আসে। এখানে প্রচুর লোক, এখানে অনেক, এখানে অনেক মানুষ এখানে আসে, অনেক ব্লগারও আছে। এই যে অনেকে এখানে ব্লগ টলগ ইউজার যারা, ছোটো ছোটো ইউজার যারা সবাই এগুলি করে, সবাই এই যে এটা হলো আপনার বাইরে যাওয়ার যে দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আল্লাহর যে অলি দরবার। হুম, আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবার, হ্যাঁ, আগামীকালকে রাত্র হবে। এই যে ব্লকটা, এই যে এটা হলো বাইরের অংশটা, এটা হলো আপনার বাইরের অংশ, ঠিক আছে, এটা হলো আপনার বাইরের অংশ। এই যে আপনার এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ ভক্তবৃন্দ, শ্রোতা সবাই এখানে। যদি আমাদের এই ভিডিওটা অনেক বড়, কিন্তু এখানে এখানে দেখলে খুব ভালো লাগে, অনেক সুন্দর লাগে, ভালো লাগে, এক কথায় খুব ভালো লাগে, শান্তি লাগে। অনেক আস্তানা, অনেক কাফেলা, অনেক আস্তানা, অনেক কাফেলা এখানে পৃথক পৃথকভাবে অনেক কাফেলা আস্তানা রয়েছে এখানে। দাঁড়ানো যাচ্ছে না তো, একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এইটা হলো গিয়ে বাইরের অংশটা, এটা হলো বাইরে, ঠিক আছে, বাইরের অংশটা কিছু বলা যায়, বাইরের অংশ। এই যে অনেক মুরিদানা এখানে বসে বসে থাকে। এটা হলো গিয়ে আপনার এখানে যায় যা যায় যেটা নিয়ত করে এখানে কিছু মানত টানত করে কিংবা কিছু দেওয়ার ইচ্ছা থাকে আল্লাহর ওলি দরবার, এটা এখানে দেয়, ঠিক আছে। এটা অনেক মুরিদানা, ভক্তবৃন্দ মুরিদানা, অনেক লক্ষ লক্ষ হাজার, মানে প্রচুর প্রচুর এখানে মালুম আছে না, অনেক মানুষ, অনেক অনেক ভক্তবৃন্দ এখানে আসে। এই যে এখানে এই বিসমিল্লাহির রহমানির রহিম পবিত্র মাজার শরীফ জিয়ারতের যে এই নিয়মটা, সূরা ফাতিহা তিনবার, সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা ইখলাস সাতবার, আয়াতুল কুরসি তিনবার, দুরূদ শরীফ এগারো বার, আস্তাগফিরুল্লাহ এগারো বার, মোনাজাত। এখানে মনে করেন অনেক সুন্দর সুন্দর সিস্টেম এখানে করা রয়েছে। আল্লাহর ওলি দরবার এখানে জিয়ারত করতে হয়, সব কিছু এখানে দেওয়া হয়েছে। আর এখানে অনেক মানুষ খুব সতর্ক, তারা আন্তরিক। এইটা হলো আপনার থোল্লাকান্দি, সম্ভবত বড়িকান্দি। যারা ঢাকা থেকে আসে, দিয়ে আসেন, আপনি স্পিড বোটে আসেন।
আপনি যেখানে থাকুন না কেন, আপনি ক্যাশ কাউন্টারে দাঁড়ান।
আমরা হয়তো নরসিংদী থেকে আসছি, নরসিংদী থেকে আসছি, আমরা স্পিড বোট দিয়ে সলিমগঞ্জে নাইমা এই অলির দরবার এসে পড়ছি। আর যারা এই এটা মূলত নবীনগর থানা, নবীনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, থোল্লাকান্দি, বড়িকান্দি আর কি, থোল্লাকান্দি। এই যে এই জায়গায় সাহিত্য আল্লাহর অলি। আমরা আপনাদেরকে আমাদের সাথে থাকেন, আমরা ঘুরে আপনাদেরকে দেখাবো এখানে আজকে।
মাজারের মানত কারো হাতে জমা দিবেন না, মাজারের মানত কারো হাতে জমা দিবেন না। ক্যাশ কাউন্টারে জমা দিয়ে রিসিপ্ট নিয়ে নেন, ক্যাশ কাউন্টারে জমা দিয়ে রিসিপ্ট নিয়ে নেন।
আপনারা আমাদের সাথেই থাকেন। এটা হলো গিয়ে আল্লাহর অলির দরবার।
রোজা শরীফের ভিতরে, রোজা শরীফের ভিতরে কারো হাতে টাকা দিবেন না। আব্দুল হোসেন সোহাগ ভাই শিকানিকার, আপনি যেখানে থাকেন না কেন মাজারের গেটের দিকে উপস্থিত।